মেন সমস্যাটা হয়েছে, আমরা গৃহস্থ মানুষ, আমরা বাড়ি হয়েছে আড়াইলা, সোনামুড়া বাজার হলো 2 কিলোমিটার দূরে আমরা বাড়িটা। তো মার্কেট হলো ইয়ানো, আমরা মনে করেন যে গরু লিয়ে এসে বেচতাম, দেখা গেছে যে আমরা মাইয়ের বিয়া, নইলে ছেলের বিয়া, নইলে আমরা একটা গরু বেচন লাগবো দরকার, হ্যাঁ, জায়গা সম্পদ রাখতে হইব। অন এই যে বিএসএফ এই কন্ডিশন করলো, আমরা গরু কই নি বিক্রি করন? আজকে মানে হতর মাঝে লাগল ভাই, আমরা মারধর করবো, নইলে বাজার হয় ডুই গেছে গাড়ি লইয়া রে। মানে আমরা বাজারতে মানে এই অত্যাচার অনাচার, আমরা মানে দেখা গেছে যে এরপরে গ্রামবাসী, পার্শ্ববর্তী বাজার কমিটি যত আছে সবাই মানে জন মানে ঝাঁপ দিলেই হচ্ছে, আবার বিএসএফের গাড়ি বাইকে গেছে। তখন বাজার এই অত্যাচার অনাচার করে আমরা এই গরু বিক্রি করি, আমরা গরু কই বিক্রি করব? হ্যাঁ, তো হতে ঘাটে আমরা মানে একটা বাচ্চা দিয়ে বাড়াইও, মানুষ টানুষ পর্যন্ত মারিলে চলে গেল, মানে একটা মহিলা পর্যন্ত ব্যথা পাইছে। ময়না মারতে। না, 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 মেইন রোডে আসলে। বাড়িতে মানে আনতে আসলে আর কি। এই আনি সোনামুড়া বাজার আনি আরে ফসাইছে। লোক বুঝি না যাইতো, তখন গাড়িও নিত গা, গরু নিত গা, অন আমরা গরিব মানুষ, আমরা জীবনে মানে চোখে মানে দেখলাম না, মানে আমরা তো জিনিসটা পাইলাম, ড্রাইভার মারি কিচ্ছু রাখলো না, আমরা যে জিনিসটা পাইলাম, অন ফালা জিনিসটা তারা নিতে গিয়েছে। তাই আমরা এই দেশে বাস করি লাভ কি? এইভাবে তো ঘটনাটা, এটা তো মানে এরকমই তো।
পথের মধ্যে মনে করেন বর্ডার করলে ওই করলে যেতে পারে, আমি তো এখানে যেতে পারে না। মনে করেন 1 কিলো 1.5 কিলোমিটার হলে বর্ডার।
এটা তো মানে তার কাটার কাছে না।
আর আজকে মনে করেন মেইন রোডে তুমি গরু লইয়া আইতে আছে, তারা পথে ঘাটে মনে করেন দৌড়াইবো, ড্রাইভার মারবো, এই করবো, সেই করবো, এটা তো সঠিক না।
তখন আমরা কই
আর তাহলে মনে করেন এই ত্রিপুরাতে মনে করেন গণতন্ত্র অধিকার কি দিল সরকার?
আমরা কি
তাহলে তো একটা মানুষ করতে পারতো না, মানুষ মনে করেন গরু বেচতে পারতো না, হাট করতে পারতো না, জায়গা সম্পদ কিনতে পারতো না, একটা মেয়ে বিয়ে দিতে পারতো না, একটা ছেলে বিয়ে করা যেত না, বেশি কিনি। এটা যে নিরাপত্তা।
আমরা তো চাইছি যে নিরাপত্তা।
মনে করেন নিরাপত্তা, মনে করেন শাসন, প্রশাসন শাসন করে।
আর আজকে বিএসএফ গাড়িটা যেভাবে বাজারটা পাতলা মানুষ আছিল।
এই ধরনের। আচ্ছা, হাজার হাজার মানুষ
যেন
বিশেষ করে যদি মনে হয় গাড়িটার সামনে অত মানুষ মারলে তুলে বিএসএফ। যেভাবে গাড়িটা পুরো বাজারটা দেখো না, মানে বিএসএফ
কি দিত, কার দিত?
মানুষ
গাড়ির ডরে মনে হয় সাহস, চারিদিকে মনে হয় ডরে শুনছে। তারপরে বিএসএফ গরুর ফাঁকি দিয়ে, মানুষের ফাঁকি দিয়ে গাড়িটা লয়ে গেছে। একটা দুর্ঘটনা, হ্যাঁ, একদম হামেশা হয়েছে তুলে আজকে।
দোয়ান বাট্টা ফালাই আর কিন্তু বাইক গেছে কি? মানুষ ডরে, আতঙ্ক হয়ে গেছে।
আর একটা গাড়ির মনে ওরা যদি ধরা নিতে, একটা গরু লয়ে গেছে বাজার, বাজার যদি ধরা নিতে, এই গাড়িটাও বাঁচাতে হইব, গরুটাও বাঁচাতে, বাজার আনতে হইব, বাজারও কিন্তু আইয়া ঢুকে গেছে। চল তাহলে যে পরিস্থিতি মানে ওরা বাজার ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে।
মিনিমাম 3টা পর্যন্ত বাজার চলে।
ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে।
মানুষ গরু কোথাও বাকি গেছে কি মানে ভয়ে।
পুরো আতঙ্ক হয়ে গেছে, মানে বিএসএফ গাড়িটা যেভাবে বাজারটার ভিতরে মানে একটা সার্কাস দিয়ে আইছে। যদি মানুষ যদি থাকতো, মানে মানুষ যা আসলে তাও শেষ করে দিত।
পথে ঘাটে যে অবস্থা হয়েছিল,
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্মপরিবেশ। যোগাযোগ করুন 8974976745 এই নম্বরে।